আলাইকুম ভিউয়ার্স, আমাদের Health Shop ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই অভিনন্দন। ভিউয়ার্স, আমাদের ভিডিওগুলো যারা দেখেন অবশ্যই আমাদের সাথে কানেক্টেড থাকবেন। আমরা বিভিন্ন প্রোডাক্টসের আপডেট রিভিউ দিয়ে থাকি, আপনাদের জীবন লাইফস্টাইল সম্পর্কে আমরা আলোচনা করে থাকি, যে কারণে আপনারা আপনাদের জীবনে মানে পার্টনারের সাথে খুশি হতে পারেন, যেন আপনার পার্টনারকে নিয়ে যেন আপনারা আনন্দে সংসার কাটাতে পারেন, এজন্য আমরা আপনাদেরকে ভালো ভালো ভিডিও দিয়ে থাকি, প্রোডাক্টস দিয়ে থাকি। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে একটা সমস্যা নিয়ে আলোচনা করবো এবং সমস্যার সমাধান সম্পর্কেও বলে দিব। দুর্বল পুরুষের দুর্বলতা নিয়ে আমি আলোচনা করব। পুরুষের দুর্বলতা কিন্তু আমাদের পুরুষের ম্যাক্সিমাম পুরুষের দুর্বলতাটা অনেক বেশি থাকে। দেখা যায় ম্যাক্সিমাম পুরুষেরই কিন্তু সময় কম পান। আপনার পার্টনারের সাথে যখন মিলনে যান আপনার সময় কম পান, আপনার পার্টনার কিন্তু এই কারণে চলে যায়, আপনার সংসার টিকে না, আপনার পার্টনার বা অন্য কারোর সাথে পরকীয়ায় লিপ্ত হয়। এগুলোর জন্য কিন্তু আপনি মানসিকভাবে অনেক অশান্তিতে থাকেন। তো আপনি যদি এই অশান্তিগুলো দূর করতে চান, আপনার পার্টনারকে আপনার কাছে ধরে রাখতে চান, আমরা যার একটা পিওর সমাধান নিয়ে এসেছি, যেগুলো আপনারা কোনো মেডিসিন ছাড়াই কিছু প্রোডাক্ট ইউজ করে আপনারা আপনার পার্টনারকে ফুললি তৃপ্তি দিতে পারবেন, যার মাধ্যমে আপনার জীবনটা হবে আনন্দিত, আপনার পার্টনারের জীবন হবে আনন্দিত, আপনার সংসারও সুখে থাকবে। দেখা যায় যাদের ডায়াবেটিসের সমস্যা, উচ্চ রক্তচাপ বা বিভিন্ন কারণে বয়সের কালে খারাপ কাজ করার কারণে দেখা যায় হাতে হাতে ইউজ করার কারণে আপনার জিনিসটা একেবারে অকেজ হয়ে গেছে, আপনি এখন আর সময় পাচ্ছেন না, একেবারেই আপনারটা নিস্তেজ, শক্ত হচ্ছে না। তাদের জন্য আমি একটা প্রোডাক্ট নিয়ে আসছি। প্রোডাক্টটি দেখেন আপনারা, আমি দেখাচ্ছি প্রোডাক্টটি। এটা হলো তাদের জন্য একটা কার্যকরী সমাধান। এটা হলো একটা belt টুনটুনি belt, এটা মেশিনটা belt, টোটালি একটা বেল্টের জিনিস। এটা এটা একদম অরিজিনাল ওই জিনিসটার মতো দেখতে। প্রোডাক্টটি দেখেন, আমি দেখাচ্ছি, এটা কিন্তু একদম আপনাদের অরিজিনাল যে জিনিসটা ওটার মতোই কিন্তু দেখতে, একদম আপনাদের অরিজিনাল জিনিস। দেখেন, এটা আপনারা যখন কোমরে পরবেন এটা কিন্তু বাঁকাই যাবে না, এটা কিন্তু শক্ত, মানে একটা অরিজিনাল জিনিস আপনাদের ওই জিনিসটা যখন শক্ত হয়, দাঁড়ালে যেরকম একটা উন্নত মানের থাকে, হাই ই থাকে, যেটার মাধ্যমে এরা তৃপ্তি পায়, সেম ওরকম। এটার মধ্যে গ্যাপ রয়েছে, আপনার নিস্তেজ জিনিস এখানে প্রবেশ করাই নেবেন, আর belt আপনার কোমরে পরে নেবেন। belt দেখা যায় আপনার কোমরে পরে নিয়ে আপনি পার্টনারের সাথে মিলিত হবেন, তখন দেখা যায় যে আপনি ঘন্টার পর ঘন্টা মিলিত হতে পারবেন, আপনার যত মন চায় ততক্ষণ আপনি করতে পারবেন, পার্টনারের স্যাটিসফাইড না হওয়া পর্যন্ত এটার মাধ্যমে। আর এটা কিন্তু খুবই হাই কোয়ালিটি একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এটা পাঁচ ছয় বছর ইউজ করতে পারবেন। এটা যাদের একেবারে নিস্তেজ তারা কোমরে পরে ইউজ করতে পারবেন, বা মেয়ে মেয়ে চাইলেও এটা ইউজ করতে পারবেন, যারা আর কি মেয়ে মেয়ে লেসবিয়ান তারাও এটা ইউজ করতে পারবেন। খুবই উন্নত মানের একটা প্রোডাক্ট, খুবই কমফোর্টেবল, আপনার জীবনকে খুবই আনন্দিত করে দিবে। এটার মাধ্যমে আপনি কিন্তু ফুললি তৃপ্তি পাবেন, বিশেষ করে মেয়েরা হেভি তৃপ্তি পাবেন এটার মাধ্যমে। একদম অরিজিনালের যে একটা সুখ সেটা আপনি পাবেন এই প্রোডাক্টের মাধ্যমে। আর এই প্রোডাক্টটা অর্ডার করতে চাইলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দেবেন। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।